আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে পাটায় নিয়ে নিয়েছি এক টুকরো পাতলা করে কাটা গরুর মাংস। এবার পোতা দিয়ে এটাকে খুব ভালোভাবে থেতলে নেব। তো আমি দুইটা পাশই উল্টে পাল্টে খুব ভালোভাবে থেতলে নিচ্ছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো বিফ চাপ একদম রেস্টুরেন্ট স্টাইলে। এর জন্য আমি তিন টুকরো মাংস ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছি আর তিনটা টুকরোই ঠিক এইভাবে থেতলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ পেঁপে বাটা, এটা কাঁচা পেঁপে, এক চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু চিপে রসটা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এই বিফ চাপ কাবাবটা বানাতে অবশ্যই কাঁচা পেঁপে বাটাটা ব্যবহার করতে হবে আর টক দইটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো খুব ভালোভাবে মেখে নিয়ে এই মাংসগুলো আমি ঢেকে ছয় ঘন্টার জন্য রেখে দেব। এইভাবে যদি আপনারা বাসায় বিফ চাপ তৈরি করেন তাহলে খেয়ে কেউ বুঝবেই না যে বাসায় তৈরি করা। তো আমি ঢেকে ছয় ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ বেসন, দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আজকের রেসিপি ফলো করে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, একশো পারসেন্ট হোটেলের বিফ চাপ তৈরি হয়ে যাবে। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় তৈরি। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় বসিয়ে দেওয়া গরম তেলে এক এক করে এই বিফ চাপগুলো দিয়ে দেব। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে চাপগুলো দিতে হবে। তারপর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা, তাই খুব তাড়াতাড়ি চাপগুলো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে চাপগুলো ভেজে নিচ্ছি আর কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই বিফ চাপগুলো রুটি, পরোটা বা শুধু শুধু সস দিয়েও খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বাচ্চাদের অনেক পছন্দের এই বিফ চাপ। সহজ রেসিপিতে করা এই বিফ চাপের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন।